সেখানে তার মেয়ে ছিল, বাচ্চা মেয়ে, 4 বছরের বয়স। মানে কি বলি, যেদিন তার কাজ হলো, তার ফটো পাশে দেওয়া ছিল, কাজ হলো সেই দিন তার জন্মদিন ছিল। কত সেদিন জন্মদিনে কাকে কাকে ডাকবে, এমনকি মেয়েটা, আমরা যখন গেলাম সে খাটে বসে আছে, তার বাবা মানে তার স্ত্রী মায়া চট্টোপাধ্যায় এবং তার কন্যা, কন্যা এখনো বুঝতে পারছে না, 4 বছর বয়স, তার মাথায় পাশে এখনো সেই এরকম চোঙা মারা যে সেই জন্মদিনের উৎসবের যে টুপি হয় ওই সব আছে। মানে আমরা যেদিন গেলাম, খুব দুঃখের সঙ্গে জানাতে চাই, banglapokkho তরফ থেকে আমি সাধারণ সম্পাদক, আমাদের উত্তর 24 পরগনা যে শিল্পাঞ্চল তার সহযোদ্ধারা সকল আমরা গেছিলাম। তৃণমূলের parthabhawmik উনি বলেছেন যে, সাংসদ উনি বলেছেন ওখানে তুলবেন সেন্টারে, কিভাবে তুলবেন জানি না, আশা করি তুলবেন। এবং ইছাপুরের যে পৌর প্রধান তিনি পাশে থাকার ইয়ে দিয়েছেন। দলগতভাবে যেটাকে বড় একটা জিনিস করে তোলা, কিচ্ছু দেখলাম না। সিপিএম সংগঠন ক্ষয়ে গেছে, একসময় বহু বহিরাগত মজদুর ইউনিয়ন ফিউনিয়ন করেছে তারা, এখন ক্ষয়ে গেছে, এখন সব বিজেপি, বিজেপির এখানে কোনো হেলদোল নেই। এবং নতুন চাকরি যারা পাচ্ছে ইছাপুরে সব জনবিন্যাস, সব এক গল্প, জনবিন্যাস বদলাচ্ছে, জনবিন্যাস বদলাচ্ছে, সব বহিরাগত, কেউ বাঙালি না। এই ডিফেন্স সার্ভিস কোর যারা তাদের স্বজাতীয় সব। বাংলা কাশ্মীর হয়ে যাচ্ছে কি, মানে কি হচ্ছে এখানে? আমাদের ছেলেকে পিটিয়ে মেরে দেওয়া হবে এবং এর কোনো মানে বিচার হবে না। ডায়েরি করা হয়েছে কিন্তু বলছে না এখানে আমরা দেবো না, একে হয়তো ক্লোজ করে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। যেরকম শীতলকুচিতে দেখা গেছিল মেরে দিল, তাদের কিছু হয়েছে? যে তারকেশ্বরে যখন ভোটের ডিউটিতে এসেছিল, যখন ধর্ষণটি করা হয়েছিল ওই বাঙালি কন্যাকে, কিছু হয়েছে? কোনো কিছু দখল হয়েছে? রাত দিন দুপুর বিকেল কিছু ভোর কিছু দখল হয়েছে? banglapokkho কিন্তু পথে নেমে প্রতিবাদ করেছে, কারণ আমাদের কাছে আর সবকিছুর থেকে একটি বাঙালির প্রাণের দাম অনেক বেশি, অনেক বেশি। যে বাঙালি হয়ে নিজের মাটিতে একজন বাঙালি খুন হবে, ধর্ষিতা হবে, এটা আমাদের কাছে ভয়ঙ্কর। বাঙালি হবার জন্য, একজন বাঙালি জাতীয়তাবাদী হিসেবে এটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তাই আমরা গেছি এবং আমরা তাদের বলেছি খুব স্পষ্ট, তো আমরা কতটা সমাধান করতে পারবো জানি না, আমরা মিডিয়াতে প্রচারিত করবো ব্যাপারটা, এবং সেটা আজকে যেটা দেখছেন, যারা শুনছেন তারা আরো শেয়ার করবেন। কারণ এই যে নিপীড়িত ধ্বংসপ্রাপ্ত করে দেওয়া, পিটিয়ে মেরে ফেলে দেওয়া এই বাঙালির কিন্তু ভয়েস আমি আপনি, তার স্বজাতি, আর কেউ নোবডি কনসার্ন। বহিরাগত মালিকানাধীন সব বাংলা মিডিয়াগুলো, আর যা বাংলা মিডিয়া নয় সেটা ভুলেই যান।
বয়ে গেছে, বাঙালি মারা গয়া, ঠিক আছে, বাংলাদেশি থা হয়তো, ঠিক আছে, তো কুকুর বেড়াল হয়ে গেছেন বহুদিন তাদের কাছে, ঠিক আছে, সাউথের কাছে না। এবং আমি দেখলাম সেখানে তার মেয়ে ছিল, বাচ্চা মেয়ে, 4 বছরের বয়স, মানে কি বলি, যেদিন তার কাজ হলো, তার ফটো পাশে দেওয়া ছিল, কাজ হলো সেই দিন তার জন্মদিন ছিল। কত সেদিন জন্মদিনে কাকে কাকে ডাকবে, এমনকি মেয়েটা, আমরা যখন গেলাম সে খাটে বসে আছে, তার বাবা মানে তার স্ত্রী মায়া চট্টোপাধ্যায় এবং তার কন্যা, কন্যা এখনো বুঝতে পারছে না, 4 বছর বয়স, তার মাথায় পাশে এখনো সেই এরকম চোঙা মারা যে সেই জন্মদিনের উৎসবের যে টুপি হয় ওই সব আছে। মানে তার ভাই যে কৃষ্ণেন্দু, সে বললো কি, কি করবি, কি ভাবছিস, মানে সামনে তার পরিবারটা তো গেছে। সে বললো আমার দাদার, মানে আমার বৌদি এই অবস্থা, আমার দাদার এবার গেছে, আমি এটা বদলা চাই, ঠিক আছে। বললাম না, বদলা তো আসলে এটা তো কোনো কথা না, ঠিক আছে, দরকার হলে আমি জেলে যাবো। আর আমি এগুলো রাগের কথা, কষ্টের কথা, এগুলো কোনো কথা নয়। আমরা তাকে বললাম, বুঝলো, ঠিক আছে। কিন্তু কেন আমাদের পরিবারে, মানে এটা একটা কেস নয়, আপনি বর্ডারে চলে যান, কত পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি পরিবার পাবেন আপনি এই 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 ধরনের গল্প। আপনি যদি মানবাধিকার সুরক্ষা মঞ্চ মাসুম, ঠিক আছে, কিরীটি রায় যেটা চালায় মূলত, তো দেখবেন মান্থলি রিপোর্ট বার করে কিরকম ভাবে আমাদের সীমান্তে বিএসএফ এর কিছু কিছু লোকজন দ্বারা, ঠিক আছে, ফোর্স হিসেবে বলছি না, এই আমরা তো বলছি না ফোর্সের এগেনস্ট, আমরা বলছি এই ব্যক্তিগুলি। ভারতীয় সেনা তো একখানা সংস্থা, কোনো সংস্থা বা অর্ডিন্যান্স ফ্যাক্টরির সংস্থা, সংস্থা তো কোনগুলো করছে, এই ব্যক্তিগুলো তো ধরা যাবে না, কারণ সে সেটাই বিলং করে। এটাই যদি মানে হয় তাহলে ভেবে দেখুন তো, যদি এরকম একখানা সিগন্যাল যায় নানা লোকের কাছে যারা এগুলোতে ঢুকতে চায়, এর মধ্যে তুই যদি কোনো অপরাধ করিস তাহলে তোর কোনো অপরাধের কোনো বিচার হবে না। এটা আমরা কি জিনিসকে ইনসেন্টিভ দিচ্ছি বলুন তো? কারা অ্যাট্রাক্টেড হবে এই জিনিসগুলোতে তাহলে? এই যেগুলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবিকা একটা রাষ্ট্রের জন্য, আমরা বুঝতে পারছি কিনা মানেটা কোথায় দাঁড়াচ্ছে, মানেটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবং তার সঙ্গে যদি আপনি এই মুহূর্তে বাংলায় বাঙালির প্রতি এই গো বলয়, হিন্দি বলয় যেভাবে বাঙালি ঘৃণা রোপণ, বীজ রোপণ করে তা প্রস্ফুটিত হয়ে গেছে, যেভাবে আমরা বাঙালি নারীকে যেভাবে দেখছে, আপনি বুঝতে পারছেন মানে কি হচ্ছে এবং সেটা কেন হচ্ছে বাংলা জুড়ে নানা জায়গায়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.